আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ নতুন কালেকশন। দেখেন একদম নিউ লেটেস্ট লাক্সারি কালেকশন, তাও কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিও, প্রাইসটা বলে দিই। খুব সুন্দর কালেকশন, কালারটা দেখেন জাস্ট খুব সুন্দর অরেঞ্জেস টেরাকোটা কালারের মধ্যে অল ওভার কিন্তু খুব সুন্দর বোরিং কাটওয়ার্ক করা আছে। এত সুন্দর গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। প্রাইস থাকবে একদমই রিজনেবল। খুব সুন্দর কাপড়গুলো একদম রেওয়ান কটনের মধ্যে আছে। দেখেন কি সুন্দর করেছে নেকটা, ফুল বডিতে কিন্তু এখানে সুন্দর করে আপনার হচ্ছে চিকেন কারি কাজগুলো করা আছে, হাতায় কাজ হবে টপ টু বটম। দামানটা দেখেন খুব সুন্দর একটা ডিফারেন্ট কালার সুতো দিয়ে এখানে ফ্লাওয়ারগুলো সেট করা, একদম টপ টু বটম কিন্তু এই চিকেন কারি কাজগুলো করা আছে। নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে আপনার হচ্ছে ইনার দেওয়া আছে যেটুকু প্রয়োজন। আর এটা কিন্তু ফুল রেডি করা আছে, ঠিক আছে, নেবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভসে কিন্তু সেমভাবে চিকেন কারি ওয়ার্কটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, আপনার হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন, রেডি করা ওড়না পাবেন, সব কিছু রেডি থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, ওয়াও, একদম সলিড কালারের মধ্যে আছে, সেম কালার, একদমই সুন্দর। প্যান্টের লং আছে 38, জামা হবে 38 to 44, 46 maximum. ওড়নাগুলি হবে রেওয়ান কটনের মধ্যে, বড় ওড়না, আবার হচ্ছে কি ডিজিটাল প্রিন্ট করা। দেখেন রেওয়ান কটন যেমন বড় তেমন চওড়া, অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে নেবেন। প্রাইস থাকবে এগুলো 2400-2500 করে ড্রেস, প্রাইস দিয়ে দিব অনলি 1790 টাকা, স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। এবার আমরা এই ডিজাইনটা যাবো, খুব সুন্দর আরও একটা ডিজাইন হচ্ছে এটা, খুবই এক্সক্লুসিভ। জাস্ট দেখেন এই ডিজাইনটা ভিউয়ার্স, দুইটা কালার আছে এটার মধ্যে। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে আছে, এত সুন্দর কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম। সামনে শো বাটন করা আছে, এখানে নেকের ডিজাইন হচ্ছে এটা, খুব সুন্দর করে লেস করা আছে, ফুললি ফুল কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা আছে, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে top to bottom all over luxury কাজ করা, ফুললি ফুল। এবং নিচে হচ্ছে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে, কাটওয়ার্ক আপনার হচ্ছে কাটওয়ার্ক করা আছে চিকেন কারি ওয়ার্কের মধ্যে। খুব সুন্দর একটা লাক্সারি একদম রেডি করা ড্রেস আছে এগুলা, এগুলা যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন। স্লিভসটা দেখাবো, স্লিভসটা হচ্ছে একটা প্যানেল আছে সিম্পলের মধ্যে, খুব সুন্দর অর্গানজার প্যানেলের মধ্যে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, সাথে হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন, এই যে প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, এটা খোলা লাগবে না, এই যেটা এক কালারের মধ্যে আছে, খুব সুন্দর কোমরে এলাস্টিক দেওয়া আছে, কটনের মধ্যে আছে। আর ওড়নাটা হবে সেম, এই যে রেওন কটনের মধ্যে আছে, যেটা সুন্দর, এই যে কোটা ওড়না রেওন কটনের মধ্যে খুবই সুন্দর। দেখেন ওয়াও, প্রিন্টগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে জামার সাথে ম্যাচিং করে। এগুলো আপনার হচ্ছে ভিডিও থেকে সামনাসামনি সুন্দর হবে। এটা কিন্তু 2800-3000-এর ড্রেস, সেম প্রাইস দিয়ে দিব 1790 টাকা। কালার হবে আরেকটা সুন্দর কালার, এই যেটা খুবই সুন্দর একটা কালার, কালারফুল। যারা কালারফুল পছন্দ করেন তারা এটা মিস করবেন না, নিয়ে নেবেন। একই ড্রেস ছিল, জাস্ট কালার চেঞ্জ। ওয়াও, এটা সেম ড্রেস সেম ওয়ার্ক, আপনার হচ্ছে সেম কাজ থাকছে, সেম ডিজাইন থাকছে, all over top to bottom gorgeous কাজ করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। জামা হচ্ছে আপনার রেডি করা আছে, 38 to 44, 46 maximum পাবেন। সাথে হচ্ছে প্যান্টটা পাচ্ছেন এই যে এক কালারের মধ্যে সলিড কালার, এটা কমর এলাস্টিক দেওয়া আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না, এই যেটা একদম রেওয়ান কটনের মধ্যে কোটা ওড়না। ওয়াও মাশাআল্লাহ, ওড়নার ডিজাইনটা দেখেন এত সুন্দর। প্রাইস থাকছে অনলি অফার প্রাইসে 1790 টাকা। এগুলা 2400-2500 করে ড্রেস।
এটা দেখাবো আরও সুন্দর একটা ড্রেস দেখাই, সব নিউ কালেকশন, একদমই নিউ ডিজাইন, সো মিস করবেন না। পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। এটা দেখেন, ওয়াও, এটার ফেব্রিক্সটা খুবই সফট, একটা সিল্কি টাইপের ফেব্রিক্স, খুব সুন্দর রেয়ন কটনের মধ্যে আছে। কাজগুলো দেখেন কি সুন্দর করে সামনে সুবাটন করা আছে, সিকোয়েন্স করা আছে, লেস করা আছে। এটা টোটালি একটা আনকমন কালেকশন। স্লিভসটা দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে, top to bottom all over কিন্তু ফুললি ফুল কাজ করা আছে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, ভিতরে ইনার দেওয়া আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, রেডি করা আছে, নেবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে প্যান্টটা আছে রেডি করা, ওয়াও, সেম ফেব্রিক্সের জামা, যে ফেব্রিক্স সেম ফেব্রিক্সের প্যান্টটা দেওয়া আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, বড় ওড়না। এই যে আপনার হচ্ছে রেওয়ান কটনের মধ্যে হবে কোটা ওড়না, দেখেন রেওয়ান কটনের মধ্যে কোটা ওড়না আছে। প্রাইস সেম 1790, এগুলো মার্কেট প্রাইস 2500 প্লাস। আপনারা একটু ভিজিট করে দেখতে পারেন মার্কেট ঘুরে। সো কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো ইন্সপায়ার্ড কালেকশন সব। এটা দেখেন কি সুন্দর একটা গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে, খুব সফট একটা রেওয়ান কটনের মধ্যে ফেব্রিক্সটা অল ওভার এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, নেক থেকে শুরু করে ফুললি ফুল কিন্তু এমব্রয়ডারি করা, স্লিভসে কাজ করা আছে, টপ টু বটম, দামান থেকে লোয়ার পোর্শন দিকে, নিচের দিকে একটা অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা। বাকি পার্ট দেখিয়ে দিব, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে রেডি করা প্যান্ট আছে, সেম এক কালারের মধ্যে হবে, সেম কালার, একদম কটনের মধ্যে আছে। ইনশাল্লাহ কাপড় যেরকম আছে হাতে পেলে খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা রেওয়ান কটনের মধ্যে আছে, কোটা ওড়না দেখেন মাশাল্লাহ কি সুন্দর ওড়না, বড় ওড়না, দুই পাশে আবার সুন্দর করে এমব্রয়ডারি যে লেস টাইপের এমব্রয়ডারি করা আছে। প্রাইস 1790 টাকা। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।